ভালো করছে এবং একটা ভালো অনুভূতি লাগছে যে না এখন একটা কেন্দ্র কেন্দ্র সরকারের নির্বাচনের জন্যে যে নির্বাচনী একটা মেলা চলছে এটা একটা ন্যাশনাল ফেস্টিভ্যাল হিসাবে আমরা কনসিডার করতে পারি কিন্তু যেহেতু এটা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া সাবসাফেসে করছে তাই এটা অনেক দিন ধরে হচ্ছে তাই এটা ফেস্টিভ্যাল একটা লং টাইম ফেস্টিভ্যাল আর এই ফেস্টিভ্যালে সবকে পার্টিসিপেট করা উচিত এটা হচ্ছে আমাদের দেশ বাঁচানোর এবং দেশের সংবিধান বাঁচানোর কিছু ইন্টারন্যাশনাল ইস্যু থাকে দেশের ব্যাপারে কিছু জাতীয় স্তরে মানে ন্যাশনাল ইস্যু থাকে কিছু স্টেট লেভেলের ইস্যু থাকে এই লোকসভা নির্বাচনের ব্যাপারটা লোকসভায় যারা নির্বাচিত হয় তারা পার্লামেন্টে গিয়ে তারা বিভিন্ন স্টেট এবং ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল বিভিন্ন আইন ব্যাপারগুলো দেখেন আর দেশের ইকোনমিক হেলথ কেয়ার এডুকেশান এবং আরও যে ন্যাচারাল ক্যালামিটি বা ইকোনমিক প্রসেস বিভিন্ন পলিসিস সেগুলো এই পার্লামেন্টে আমাদের ঠিক হয় এটা খুব ইম্পর্টেন্ট ইস ইজ ভেরি ইম্পর্টেন্ট ফর ইচ এন্ড এভরি সিটিজেন্স অফ ইন্ডিয়া টু পার্টিসিপেট অ্যান্ড ক্লাস দেয়ারাইট পারসন স্টার্টিং অ্যান্ড গোয়িং থ্রু দেয়ার ব্যাকগ্রাউন্ড কোন প্রার্থীকে আমরা ভোট দিচ্ছি তার ব্যাকগ্রাউন্ড আমার জন্য কতটা কাজ হবে একটা লোকসভার প্রার্থী প্রায় পঁচিশ লক্ষ মানুষকে রিপ্রেজেন্ট করে লোকসভায় এই পঁচিশ লক্ষ মানুষ একটা অনেক বড় ব্যাপার একটা মানুষই অনেক বড়ো ব্যাপার পঁচিশ লক্ষ মানুষের যারা ভোট পেয়ে যারা যাবে তাদের উপর যে দায়িত্ব থাকে সে দায়িত্বটা বিশাল দায়িত্ব তাই এই যে দায়িত্ব আমাকে দেওয়া হয়েছে আইএসএফ থেকে তা আমি ওই জন্যে খুব গর্বিত এবং আল্লাহর কাছে মানে কৃতজ্ঞ এবং এই দায়িত্ব এবং আমি যদি পাশ করি ইনশাআল্লাহ পাশ করব পাশ করলে আমার এতগুলো লোকের দায়িত্ব এবং এলাকার দায়িত্ব সেগুলো পুরো পাঁচ বছর দেখা এটা আমার একটা রেসপন্সিবিলিটি অ্যাডিশনাল একটা ডিউটি হয়ে পড়বে কিন্তু আমি ইউনিভার্সিটি প্রফেসর আমি পাশ করলে আমি ছুটি পেয়ে যাবো এই কাজ দেখার জন্য এর আগেও আমি প্রশাসনিকভাবে মিনিস্ট্রি অফ হোম অফ ইন্ডিয়ার আমি কাজ করেছি বর্ডার সিকিউরিটি কোর্সে দীর্ঘ সাড়ে পনেরো বছর তারপরে আমি ছ বছর ইঞ্জিনিয়ার ছিলাম আর এই বারো বছর থেকে আমি ম্যানেজমেন্ট আপনি তাহলে উলি বেড়িয়ে আপনার যে কর্মী সমর্থকরা আছে তাদের সাথে কবে দেখা করতে যাচ্ছে খুব শীঘ্রই ইনশাল্লাহ আমি তাদের সাথে দেখা করব এবং আজকাল যেহেতু আইটির জামানা ডিজিটাল ইন্ডিয়া সেই তাদের সঙ্গে আমি যোগাযোগ করে দেব অনলাইন মিটিংস করবো তারপর আমি ফিজিক্যালি ভিজিট করবো তাদের সাথে মিট করবো তাদের বিভিন্ন অভাব অভিযোগের কথা সমস্ত সমস্যা কীভাবে থেকে ভালো কীভাবে ম্যানেজ করা ম্যানেজিং টু দ্য স্টেট মেশিনারিজ অ্যান্ড ভেরিয়াস এজেন্সিস গভর্নমেন্টের আন্ডারে অনেকগুলো ডিপার্টমেন্ট থাকে ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট পুলিশ ডিপার্টমেন্ট মিনিস্ট্রি অফ হোম

এবং এর জন্য বিভিন্ন মেশিনারি রয়েছে সেই জন্য আমাকে ঠিক জায়গায় কমপ্লেনটা করতে হবে ঠিক জায়গায় কমপ্লেন করে সে মেশিনারিগুলো কাজ করবে বিভিন্ন সেন্ট্রাল এজেন্সি আছে জুডিশিয়ারি ডিপার্টমেন্ট আছে জুডিশিয়ারি জুডিশিয়ারি কাজ করবে আপনারা যেরকম জার্নালিস্ট জার্নালিস্টটা জার্নালিস্টের কাজ করবে সত্যটা তুলে ধরবে তাহলেই তো মানুষ বুঝতে পারবে দেশের আসল সরকার আসল মালিক হচ্ছে জনতা এটা হচ্ছে গণতান্ত্রিক দেশ ডেমোক্রেটিক কান্ট্রি এই ডেমোক্রেটিক যে আমাকে কে শাসন করবে আমার জন্য কি রুল করবে এটাই পাঁচ বছর দেখান আছে এবং পাঁচ বছর পর এসে আমার পরীক্ষা দিতে হয় এটাই পাঁচ বছর দেখা হয়েছে হয়ে প্রার্থী হলেন এবং যেই বিধানসভা ভোট বলেন পঞ্চায়েত ভোট বলেন আমরা দেখছি মিথ্যা কেসে একটা জিনিস যেটাকে বাংলায় ভ্রষ্টাচার বলছে এই করাপ এত বেড়ে গেছে দুনিয়াতে যে মানুষ বলছে যে কেন করাপেড হব না সবাই করাপ্টেড তা কেন হবে না করাপশন লেভেলটা খুব বেড়ে গেছে তাই সব লেভেলই খুব করাপটা আছে হিউম্যান রাইটস যে যেটা আছে রাইট টু ইনফরমেশন অ্যাক্ট রাইট টু এডুকেশান রাইট টু ফুড রাইট টু এমপ্লয়মেন্ট অ্যাক্ট অনেকগুলো গভর্নমেন্ট স্কিম করেছে কিন্তু সব জায়গাতেই দেখা যাচ্ছে যে ঠিক মতো ইমপ্লিমেন্টেশন ইমপ্লিমেন্টেশনের চেষ্টা করব সেই ঠিক জায়গায় গিয়ে সেই যে নাড়া দেওয়া যে চেতনা করা সেই সে কাজটা করবো ইনশাআল্লাহ যেন আমাদের একটা ভালো জায়গায় আমরা সমান করে যেতে পারি উল্লি আপনার যে কর্মী সমর্থকরা আছে তাদের জন্য কিছু বিশেষ বার্তা আগামী দিনের জন্য হ্যাঁ কর্মীদের জন্য এটাই বার্তা যে কর্মীরা ভালোভাবে কাজ করবে ভোটারদেরকে গিয়ে বোঝাবে যে না আমাদের ক্যান্ডিডেটের ব্যাকগ্রাউন্ড এরকম ক্যান্ডিডেট আমাদের জন্য কাজ আমার তো কোনো গ্যারেন্টি নেই যে কতদিন বাঁচবো সব আল্লাহর হাতে যতদিন বাঁচব শরীর যতদিন ঠিক থাকবে ততদিন আমি ভালো ভালো কাজ করব আমি চৌত্রিশ বছর থেকে কাজ করছি চৌত্রিশ বছর থেকে বিএসএফ থেকে শুরু করে বিভিন্ন চাকরি করার পর যখন আজকে এখানে এসেছি আল্লাহ তোমার শরীরটা ভালো আছে সে কাজটা আল্লাহ আশা করি যে ভালো ভালো করতে করতে পারবে এটা আমার মনে হয় তাই আমার কর্মীদের কাছে একটাই বার্তা যে তারা সজাগ থেকে তারা ভালো জিনিসের মোকাবেলা করবে এবং খারাপ জিনিসকে সবসময় প্রত্যাহার